সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াত নিয়ে কিছু সংখ্যক লোক যে বিভ্রান্তির সৃষ্টি করেছে সমাজে, সেই বিভ্রান্তি দূর করার জন্য সূরা আল ইমরানের একশো নিরানব্বই নম্বর আয়াতের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করা অত্যন্ত জরুরি। এই একশো নিরানব্বই নম্বর আয়াত নিয়ে আলোচনা করার আগে আমাদেরকে দেখে আসতে হবে সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াতে কি আছে। সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াতে সাবিন সম্প্রদায়, ইহুদি সম্প্রদায় এবং খ্রিস্টান সম্প্রদায়, এই তিন সম্প্রদায়ের মধ্যে যারা আল্লাহর প্রতি এবং কিয়ামতের প্রতি বিশ্বাস রাখে এবং সৎ কাজ করে, সুখ ভালো কাজ করে, আমিলুস সালিহা, তাদেরকে আল্লাহ পাক পুরস্কৃত করবেন এবং তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুশ্চিন্তারও কারণ নেই। এই কথা বলা হয়েছে বাষট্টি নম্বর আয়াতে। এই বাষট্টি নম্বর আয়াত দেখিয়ে সজল রোশনের মতো বিভ্রান্ত লোকজন প্রচার করেছে যে ইহুদি, খ্রিস্টান এবং সাবিনরা, সাবিন বলতে উনি হিন্দু সম্প্রদায়কে প্রধানত বুঝেছেন, আসলে হিন্দু সম্প্রদায় সাবিন সম্প্রদায় নয়। যাই হোক, উনি বলেছেন যে এরাও জান্নাতে যাবে, বেহেশতে যাবে এবং আলেমরা এই আয়াত পড়েনি অথবা পড়লেও তারা বোঝেনি, এরকম একটি কথা তিনি বলতে চেয়েছেন। তো এই আয়াতটা আপনারা এর আগেও দেখেছেন, আমিও এর আগে ভিডিও করে এই আয়াতের যথাসাধ্য বিশ্লেষণ করার চেষ্টা করেছি এবং সজল রোশনের ভুলগুলো আপনাদের চোখের সামনে দেখিয়েছি। আজকে এই আয়াতের প্রেক্ষিতে আমি দেখাবো যে আসলে কাদেরকে আল্লাহ এখানে নির্দেশ করেছেন, এই আয়াতে কাদেরকে বুঝিয়েছেন। এই একশো নিরানব্বই নম্বর আয়াতে এটা পরিষ্কার হবে নিশ্চয়ই আহলে কিতাবের মধ্যে, আহলে কিতাব মানে ইহুদি এবং খ্রিস্টানের মধ্যে এরূপ লোক রয়েছে যারা আল্লাহর প্রতি এবং তোমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে সে বিষয়ে আল্লাহর ভয়ে বিশ্বাস স্থাপন করে, অর্থাৎ ঈমান আনে। সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াতে যে কথা বলা হয়েছে সেখানে ঈমান আনার প্রশ্ন আছে। আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং সৎ কাজ করবে। সৎ কাজ মানে কি? একজন নবী এসেছেন, নবীকে অস্বীকার করা তো সৎ কাজ নয়, এটা অসৎ কাজ। নবীর বিরুদ্ধে যুদ্ধ করা সৎ কাজ নয়, অসৎ কাজ। নবীর সাথে সহযোগিতা করাটাই হলো সৎ কাজ, যদি তারা সৎ কাজ করে। কোরআন নাজিল হয়েছে, কোরআনকে অবজ্ঞা করা কিংবা কোরআনকে অস্বীকার করা, অমান্য করা, এটা তো কোনো সৎ কাজের পর্যায়ে পড়ে না।
সৎ কাজ হলো কোরআনকে মান্য করা। এই যে এখানে এই আয়াতে এই বিষয়টা ক্লিয়ার হয়েছে, এরাই হবে তাদের পুরস্কারের ভাগী। আল্লাহ পাক পুরস্কার দেবেন, এদেরকেই আল্লাহ পুরস্কার দেবেন। এই যে প্রতিদান রয়েছে তাদের জন্য যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে। আশা করি আয়াত দুটি আপনাদের পরিষ্কার হয়েছে, আপনাদের কাছে আয়াতের অর্থ ক্লিয়ার হয়েছে। যাদের কোনো রকমের সন্দেহ আছে তারা এই আয়াত দুটি বারবার পড়ুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।